পাগল নাকি? আহো ভাতিজা আহো, তোমার লিগে এই হুটনিটা রেডি করে রাখছি, এক্কেবারে পিছন দা বইরা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন। আসলে বারো ভাতারি কাকে বলে, এই যে দুইজন ব্যক্তি দেখতে পাচ্ছেন, তারা হচ্ছে স্বামী স্ত্রী সুমাইয়া আক্তার রিমু। আসলে বারো ভাতারি আমি যে বললাম, এটা বলার কারণ হচ্ছে আপনার এই যে এদের কন্টেন্ট গুলা দেখেন, এরা এমন ভাবে কন্টেন্ট তৈরি করে, আসলে ছোট ছোট ছেলেমেয়েরা এদের ভিডিও দেখে কি শিখবে এটাই আমি বুঝতে পারতাছি না। আসলে তাদেরও তো ছেলে মেয়ে আছে, বড় হয়ে তারা যদি দেখে তাদের বাবা মা এ ধরনের কন্টেন্ট তৈরি করে, তাহলে তারা এই তাদের বাবা মার কাছ থেকে কি শিখবে? আসলে বারো ভাতারি কাকে বলে, এটাই হলো তার পরিচয়। আসলে এই যে স্বামী, মেয়েটার স্বামী দেখতে পাচ্ছেন, আসলে কি বলবো যে তার স্বামী অন্য পুরুষের সাথে তাকে দিয়ে যে কন্টেন্ট গুলা তৈরি করে বা ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য এই নাটক বা শর্ট ফিল্ম যে তৈরি করে, তৈরি করার পরে বাসাতে যে কন্টেন্ট গুলা তারা তৈরি করে, আপনারা একটু দেখুন, ভিডিওটা না দেখলে আসলে বুঝতে পারবেন না। এই যে ডিসপ্লেতে যে ভিডিওটা চলতেছে, আসলে এই যে অঙ্গি ভঙ্গি দেখাচ্ছে, আসলে যুব সমাজটা কোন জায়গায় নিয়ে দাঁড়াচ্ছে, এটা হলো বোঝার বিষয়। ফেসবুক কোম্পানিকে আমি অনুরোধ জানাচ্ছি যে এই সব ভিডিও যেন সার্চ লিস্টে না যায় আর যাতে ভাইরাল না করে, এর জন্য অনুরোধ করা হচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। Nahida Vlog 02 Facebook page থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ধন্যবাদ।